পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সায়দানা আদম আলাইহ ইসালাম ওনাকে বলে দেওয়া হয়েছিল আলফু আলফুসানা তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয় বছর সায়দানা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো সায়দানা আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সায়দানা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে সায়দনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউনা সানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবে এক হাজার বছর সুহান আল্লাহ সৈয়দনা আদম বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র চল্লিশ বছর দিলেন কেন জিদ মিন অমরিহি বাড়ায়া দেন কি করেন সুপারিশ করতেছে পোলার লাইগা কে বাবা আল্লাহ আপনি বাড়ায়া দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফি আতিল আকলাম ও জফাতি সহুফ কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সৈয়দনা আদম বললেন মাবুদ আমার এক হাজার বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটা মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাইসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চল্লিশ আর ষাট মিলে কত হয় ভালো হিসাব বুঝে একশো আর আদম পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাই মাউ চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল লি আজালুম ফাইদা জা জালু হুমলা ইয়েরুন সাতওয়ালা ইয়েস দিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি ইতু আন আকবাদ রু হাক হুকবজ করতে আসছি আদম আলাই সাল্লাম বললেন রুহু কবস করতে আসছো মানে আমি বাসমুত এক হাজার বছর কয় বছর মারা গোলম বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়া দিছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউদ বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া

আল কিতাব আওয়ার শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবান আল্লাহ পড়েন চল্লিশ বছর বয়সে মালাকুল মা হতে সে আদম আলাইসালামের রুহু নিতে পারে নাই উনি এক হাজার বছর যখন হয়েছে তখন এসে সৈয়দান আদম আলাহি রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুল মা দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবার আল্লাহ

এই ঝাকুনিয়ার আর্থ কয়েক ভূমিকম্প যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ